সে চাঁদাবাজি চায়, প্রতিটা দোকান দোকানে সে চাঁদাবাজি চায়, ফার্নিচারের দোকান, কাঁচা বাজারের দোকান, সব জায়গায় সে চাঁদাবাজি চায়। তার চাঁদাবাজি অনেক অনেক। সে নারী কেলেঙ্কারি, এর মতন খারাপ লোক আমাদের ২০ নং ওয়ার্ড আমরা চাই না তাকে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ২০ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ফরিদ উদ্দিন রতনের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেন ওয়ার্ডবাসী। টিসিবির পণ্য না দেওয়া, ফুটপাতের চাঁদাবাজি সহ বিভিন্ন অভিযোগ তুলে ধরেন ওয়ার্ডবাসী। তারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র বরাবর স্মারকলিপি দিবেন বলেও জানান।
তারই প্রতিবাদ হিসেবে আমরা আজ থেকে প্রতিটি এলাকায়, প্রতিটি মহল্লায় আমরা প্রত্যেককে জানান দিয়ে এসেছি, এই ফরিদউদ্দিন রতনকে আমরা আজ থেকে কোনো চাঁদা দেব না। আপনারা আপনাদের জায়গা থেকে সচল থাকবেন। যার সাথে যেভাবে দুর্নীতি করেছে, মানুষের থেকে টাকা পয়সা আত্মসাৎ করেছে, তা আমরা উদ্ধার করার জন্যে স্ব স্ব মহলের কাছে আমরা দাবি জানাবো। গুলিস্তান থেকে শুরু করে ২০ নং ওয়ার্ডের আন্ডারে যতগুলো এলাকা আছে, প্রত্যেকটি এলাকা যদি আপনি তদন্ত করেন, সাধারণ খেটে খাওয়া মানুষ দোকান দিব, বরাদ্দ দিব, এই নামে বেনামে অসংখ্য টাকা সে আত্মসাৎ করেছে। আমাদের কাছে বহু প্রমাণ আছে, যদি প্রমাণ চান প্রমাণ সহ হাজির করব। আমরা যদি মিথ্যাবাদী হই, আইনগতভাবে যা যা বিচার করার দরকার আমাদের বিচার করবেন। প্রত্যেকটি লোকের কাছ থেকে, যাদের কাছ থেকে টাকা নিছে, আমি জোর দাবি জানাবো আমাকে সেখানে হাজির করেন। আমি ২০ নং ওয়ার্ড যুবলীগের সিনিয়র সহসভাপতি সাবেক। আমি বলতে চাই, আমার অধীনে উনাকে আমরা যে টাকা পয়সা দিছি, বিনিময়ে সে আমাদেরকে দোকানও দিতে পারে নাই, সিটি কর্পোরেশন থেকে অস্থায়ী বরাদ্দ সে দিতে পারে নাই। সে আমাদের টাকাগুলো সে আত্মসাৎ করে রেখেছে। এরকম অনেকের টাকা সে আত্মসাৎ করে রেখেছে। এই টাকাগুলো উদ্ধারের জন্য আজকে মা বোনদেরকে নিয়ে আমরা রাস্তায় নেমেছি। বিশেষ করে চামিলি আপার কাছে আমরা একটা অভিযোগ জানাইছি, ফরিদউদ্দিন রতন ২০ নং ওয়ার্ড আওয়ামী লীগের কাউন্সিলর, আপনিও ২০ নং ওয়ার্ড আওয়ামী লীগের কাউন্সিলর, উনি আমাদের সাথে লম্পট বানা করছে, দুর্নীতি করেছে, টাকা পয়সা আত্মসাৎ করেছে, আপনার মাধ্যমে আমরা এই টাকাগুলো উদ্ধার করতে চাই। তখন সে বলছে, ভাই আপনারা যদি প্রতিবাদ না করেন আমি এর কিছু করতে পারবো না। উনি চামিলি আপার বিরুদ্ধে এই টাকা চাওয়ার প্রতিবাদে সে বিভিন্ন রকম অশ্লীল কথাবার্তা বলে চামিলি আপাকে হেয়পূর্ণ করেছে।